আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ফেসবুকের নতুন তিনটি আপডেট নিয়ে। আমরা সকলেই জানি যে কন্টেন্ট ক্রিয়েটরদের সুবিধার জন্য, কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ করতে যাতে আরও তারা ভালো করতে পারে, তাদের সুবিধা হয়, এজন্য ফেসবুক প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে। তো আমি আজকে আপনাদের সঙ্গে তিনটি আপডেট নিয়ে কথা বলবো। প্রথম আপডেটটা হচ্ছে Content monetization, দ্বিতীয় আপডেটটা হচ্ছে ট্যাগ পিপল, তৃতীয় আপডেটটা হচ্ছে আমরা আমাদের যে প্লাস চিহ্ন দেখতে পাই প্রোফাইলে ঢুকলে, সেখান থেকে নোট নামে একটা নতুন আপডেট এসেছে। তো আমি ছোট ছোট করে তিনটে আপডেট সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দেব। তো প্রথম আপডেটটা হচ্ছে Content monetization. তো আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনের তিনটি পার্ট থাকবে, একটা হচ্ছে ads on reels, instream ads এবং পারফরমেন্স বোনাস। এই তিনটিকে এখন এক করে করা হয়েছে Content monetization. ইনস্ট্রিম অ্যাডসটা আমরা কিন্তু অনেকেই অনেক চেষ্টা করেছি, কিন্তু এটা আমরা অনেকে পাইনি। তা আমার মনে হয় ফেসবুক এটা চিন্তা ভাবনা করে দেখেছে যে কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে আরও একটু সুবিধা দেওয়া দরকার। তখন তারা করলো কি, ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়াগুলো উঠিয়ে দিল এবং instream ads, ads on reels, অর্থাৎ যে রিলসগুলো আমরা দেই পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের ভিডিও, তো এই অ্যাডস অন রিলস এবং পারফরমেন্স বোনাস হচ্ছে আপনি সারা আঠাশ দিনে বা নব্বই দিনের মধ্যে কি পারফরমেন্স করলেন এটার উপরে একটা বোনাস সিস্টেম। তো এই সিস্টেমটা হচ্ছে নতুন আপডেট Content monetization. অর্থাৎ Content monetization আপনারা যারা পাবেন, আপনাদের যে কোনো কন্টেন্ট আপনি পোস্ট করলেই ওখান থেকে আপনার ইনকাম চলে আসবে। দ্বিতীয় আপডেটটা হচ্ছে ট্যাগ পিপল। তো এটা হচ্ছে ট্যাগ মানে হচ্ছে জুড়ে দেয়া। আপনি আপনার একটা কন্টেন্টের মধ্যে আপনার কিছু ফ্যান ফলোয়ার, যাদের সঙ্গে সবসময় আপনার যোগাযোগ থাকে, যারা আপনার নিয়মিত অডিয়েন্স, আপনি তাদেরকে ট্যাগ করে দিতে পারেন। তাদেরকে যদি আপনি ট্যাগ করে দেন তাহলে আপনার কন্টেন্টের সঙ্গে তাদের নামটা দেখাবে এবং আপনি মোটামুটি বেশ কয়েকজনকে ট্যাগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং তার তাদের নামটা এবং আইডিটা আপনার ওই কন্টেন্টের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এবং ফেসবুক এটা নিজে বলে দিয়েছে যে আপনি ট্যাগ করতে পারবেন আপনার ফ্রেন্ডস, আপনার বন্ধুদেরকে, ফলোয়ার্স, আপনার ফলোয়ার্সদেরকে অ্যান্ড আদার্স ক্রিয়েটর এবং অন্য অন্য ক্রিয়েটরদেরকে আপনি ট্যাগ করতে পারবেন।
আচ্ছা, তৃতীয় আপডেটটা হচ্ছে আমরা আমাদের প্রোফাইলে ঢুকলে বা পেজে ঢুকলে প্রোফাইলে চারটা অপশন দেখতে পেতাম আর পেজে পাঁচটা অপশন দেখতে পেতাম। তো প্রোফাইলের অপশনগুলো ছিল কেমন? একটা ছিল পোস্ট, স্টোরি, রিলস, লাইভ, আর পেজে ছিল post, story, reels, live, update video, এই পাঁচটা। প্রোফাইলে ছিল চারটা, পেজে ছিল পাঁচটা। তো এখন নতুন আর একটা আপডেট এসেছে, ওই আপডেটটার নাম হচ্ছে নোট। অর্থাৎ এই নোটে যদি আপনি ক্লিক করেন, আপনি আপনার চিন্তা, আপনি কি করতে চাচ্ছেন এরকম একটা চিন্তা আপনি ছোট্ট করে লিখে আপলোড করতে পারবেন, শেয়ার করতে পারবেন, যেটার মেয়াদ হবে চব্বিশ ঘন্টা। তো আপনি যে কোনো কিছু এই নোট থেকে এখন শেয়ার করতে পারবেন। তো আশা করি বন্ধুরা, এই নতুন তিনটি আপডেট এই মুহূর্তে আমার জানা ছিল, এই আপডেট তিনটি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো আরও নতুন আপডেট জানা থাকে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সেই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন, আর আপডেটগুলোর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বাই।